নীলা চৌধুরী আফা, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগে বুকের বাটনটা বন্ধ করেন, না হয় কিন্তু জয় বাংলা সৈনিকদেরও আপনি নষ্ট করেন না। তুষাররা তো শেষ করে দিয়েছেন, বেচারা জীবনটা নষ্ট করে দিয়েছেন। তেরোই নভেম্বর নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে আপনি বয়ান দিতে হবে না। আওয়ামী লীগ কোথায় থেকে আসছে সেটা বাংলার জনগণ জানে, তোমার বাবা জানে, তবে তুমি জানো না। আসি আগে আমরা শুনে আসি নীলা চৌধুরী আফা, যিনি ভিডিও লিঙ্ক এখন পর্যন্ত প্রকাশ করে নাই, বাংলার জনগণ তাকিয়ে আছে তিনি কখন ভিডিও লিঙ্কটা প্রকাশ করবো, আমরা সেই অপেক্ষা ছিলাম। এখন তিনি আসছে তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে বাংলার মানুষকে আবারও ধোকা দেওয়ার জন্য। শুনিয়ে আসি আগে আফার কথাটা, শুনতে থাকুন।
হ্যালো সালাম, আমি একটা জরুরি কথা বলতে এসেছি। আওয়ামী লীগের যত নেতাদের আছে সব তো দেশের বাইরে পালিয়ে আছে। তারা ব্যবহার করছে বাংলাদেশের খেটে খাওয়া মানুষকে। বাংলাদেশে যারা হচ্ছে দিনমজুর, যারা নিরীহ মানুষ, তাদেরকে ব্যবহার করে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করছে। আমি মাত্র একটা খবর পেলাম, মিরপুরে একটা ছেলেকে আটকেছে। সে আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের সাথে কোনো সম্পৃক্ততা নাই, শুধুমাত্র ব্যক্তিগত দুশ্মনীর কারণে তাকে আটকেছে। আটকে তার ফোন টোন সব নিয়ে গেছে। আমি জানি না এই মুহূর্তে ছেলেটি কি অবস্থানে আছে। আমি যারা হচ্ছে আওয়ামী লীগকে সাপোর্ট করেন বাংলাদেশে, যারা একেবারে নিরীহ মানুষ, দেখেন আপনাদেরকে কিন্তু আওয়ামী লীগ পালিয়ে থেকে ব্যবহার করছে। আপনারা এই ব্যবহারের সাথে ব্যবহৃত হবেন না। তাদের যদি ক্ষমতা থাকতো বা তাদের যদি কিছু করার থাকতো, তারা নিজেরা দেশে এসে কিছু একটা করুক। হাসিনা তো সেই ক্ষমতা নেই যে বাংলাদেশে এসে বিচারের সম্মুখীন হওয়া বা আমরা আমরা যদি তারা যদি ধরে নেয় যে তাদের সাথে অন্যায় হয়েছে, তাহলে আমাদের সামনে এসে দাঁড়িয়ে তা সেটা বিচার চাক। সে তো নিজে আসতেছে না। এবং তার যারা প্রধান দলের যারা মন্ত্রী মিনিস্টার ছিল তারা তো সবই পলাতক। তারা তো দুই চার পাঁচশো টাকা আপনাদেরকে দিবে এটা বলে আপনারা যেহেতু কিছু করার নেই, সে কারণে আপনাদেরকে এই আপনাদের বুঝতেছেন না যে সামান্য এই পাঁচশো বা এক হাজার টাকার জন্য একটা জীবন চলে যেতে পারে।
তুষার আমাকে অভ্যন্তরীণভাবে আমাকে বিভিন্নভাবে হেনস্থ রাতে চলো একটা বাসায় আছে, ফ্ল্যাট আছে, ওখানে গল্প দিয়ে ব্যাড সাইড ব্যাড টাচ করা।
যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে। তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই, এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে, তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে সব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
আপনারা শুনছেন তো আফা। তো আফার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আওয়ামী লীগের নেতাকর্মীরা পাঁচশো এক হাজার টাকার জন্য কাজ করতেছে নাকি দলকে ভালোবেসে বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষার জন্য কাজ করতেছে, এটা তারা ভালো করে জানে। তোমরা যে ডলার নিয়ে আইসা বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দিচ্ছ, সেটা বাংলার মানুষ এই এক দেড় বছর বুঝে গেছে। বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সকল কিছু ধ্বংস হয়ে গেছে। মাত্র কিছুদিন আগেও রমজান মাসে তোমাকে পিছন দিয়ে কি যেন করে দিছে তুষার, সেই ভিডিও তুমি কইছো প্রকাশ করবা, তাও আবার রমজান মাসে। সেখানে তখন তুমি কান্নাকাটি করলা, জয় বাংলা সৈনিকদেরকে ডাক দিলা, তারা ভালো ছিল। এখন যখন তোমার পিছনের দাগ চলে গেছে, মানে লাল হয়ে গেছে, ওই লালটা যখন এখন আবার সাদা হয়ে আসছে, এখন আবার আওয়ামী লীগের পিছনে লাগছো। তো তোমার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তুষার তো পাঁচশো এক হাজার টাকা দিয়ে তোমাকে ব্যবহার করছে, আমি তোমাকে পাঁচশো এক হাজার টাকা দিব না, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব। তবে এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি তোমাকে ব্যবহার করবো না। আমি সাধারণ যে টোকাই ফোলা আছে রাস্তার ঢাকা শহরে আনাচে কানাচে ঘুমায়, ওই যে বাবা না কি যেন খায়, হ্যাঁ পলিথিনও করে, ওই তাদেরকে আমি দিয়ে দিব, তুমি দুই চার পাঁচ ঘন্টার জন্য ওদেরকে সময় দিবা, টাকা আমি দিব, সমস্যা নাই, টাকা চিন্তা করে না। জয় বাংলার সৈনিকেরা টাকা চিন্তা করে না, টাকা তাদের পকেটে থাকে। তারা ওই আমেরিকা থেকে ডলার আসা ওই টাকা দিয়ে তারা রাজনীতি করে না এবং কি তারা চলে না, তারা নিজের পরিশ্রমের টাকা দিয়ে তারা করে। আওয়ামী লীগের নেতাকর্মীরা গত পনেরো থেকে ষোলো বছর আওয়ামী লীগের তৃণমূল কর্মীরাই কিন্তু এখন পাঁচই আগস্টের দিন থেকে রাজপথ কাঁপাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হিসেবে এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করার জন্য, এই বাংলার মাটিকে বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য, পাকিস্তানি হানাদার বাহিনী বংশর জিন্নাতের সন্তানদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করার জন্য, আমাদের পাঁচই আগস্টের পর থেকে হাজার হাজার মা বোন দর্শিত তাদের বিচার পাওয়ার জন্য, বাংলাদেশে যে পাঁচ হাজার পুলিশ মারা হয়েছে পাঁচই আগস্টে তোমাদের মতো এনসিপি বনাম পাকিস্তানি প্রেমিকেরা, তাদেরকে এই বাংলার মাটিতে ফাঁসিতে ঝুলানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জীবিত আছে। মনে রাখবা, যতই করো তাল বাহানা, তোমাদের বিদায়ের ঘন্টা বেজে গেছে। যে কোনো মুহূর্তে তোমাদেরকে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করা হবে। আর তোমাদের মতো যারা নারীরা আছো, মানুষদেরকে কাপড় খুইলা, হ্যাঁ, বুকের বাটন খুইলা ছোট্ট ছোট্ট বাচ্চাদের তরুণদেরকে আকর্ষণ করিয়ে জুলাই আন্দোলনের সময় তাদেরকে ব্যবহার করছো, মানুষের আবেগ ইমোশনাল কাজে লাগাইছো, তার পরবর্তীতে তোমাদের মতো নারীরা বিভিন্ন রিসোর্টে ঘুরে বেড়াচ্ছে, সেটা বাংলার জনগণ দেখতেছে, বিভিন্ন লিঙ্ক ভাইরাল হচ্ছে। অন্যদিকে তোমরা ব্যবসা বাণিজ্য নিয়ে আসো, আইফোন ট্যুরে যাও বিভিন্ন দেশে। তো তোমাদেরকে আমরা মারবো না, তোমাদেরকে আমরা মারবো না এই কারণে যে পাঁচই আগস্টের পর থেকে যে জয় বাংলা সৈনিকেরা যারা বিবাহিত, তাদের বোধ থেকে তারা দূরে সরে আছে, তাদের শরীরে একটা চাহিদা আছে না, এগুলো জমা আছে না, তো এগুলো তোমাদের মাধ্যমে ব্যবহার করা হবে আর কি, বুঝ বাকিটা বুঝে নাও। আর তোমাদেরকে শরীর ম্যাসাজ করার জন্য আমরা মানে বডি ম্যাসাজ করার জন্য একটা কক্ষ ভাড়া করবো জয় বাংলা সৈনিকেরা, ওইখানে তোমাদের এনসিবি যে সমন্বয়কেরা যারা নারী নেত্রীরা আছে, যারা দীর্ঘ পাঁচই আগস্টের পর থেকে সমন্বয়কদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছ, তোমরা ওই তখন আমাদেরকে সার্ভিস দিবা, আমাদের শরীরটা ঠিক করবা, বডি ম্যাসাজ করবা, তার পরবর্তীতে আমাদের শরীরটা ঠিক হয়ে আসবো। পরবর্তীতে আমরা মিশনে যাবো দুই চার পাঁচ ঘন্টার জন্য, এনসিপি বনাম রাজাকার পার্টিদেরকে আমরা ইনকলাব জিন্দাবাদ করে আসবো, আবার আসবো বাসায়, আবার তোমরা শরীরটা ম্যাসাজ করবা, মানে বডিটা ফিনিশিং দিবা। আশা করি বুঝতে পারছো। দেখা হচ্ছে শীঘ্রই, আল্লাহ হাফেজ।